ট্রলি ব্যাগে করে প্রায় এগারো লক্ষ টাকার গাঁজা পাচারের পথে দুজনকে গ্রেপ্তার করল মালদা জিআরপি। ধৃত দুজন ট্রলি ভর্তি গাঁজা নিয়ে মালদা টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন। সেই সময় মালদা জিআরপি গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে আটক করে তল্লাশি চালাতে উদ্ধার হয় সাতাশ হাজার দুশো তেতাল্লিশ কেজি গাঁজা। জিআরপি সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম ঝন্টু সরকার, বয়স পঁয়ত্রিশ, বাড়ি মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার নরসিংহপুর গ্রামে। অপরজনের নাম গোবিন্দ উপাধ্যায়, বয়স তেত্রিশ, বাড়ি দক্ষিণ দিল্লির বাদারপুর থানা ফিট রোড এলাকায়। উদ্ধার করা গাঁজা দিল্লিতে পাচার করা হতো বলে জিআরপি সূত্রে জানা গিয়েছে। জিআরপি আইসি প্রশান্ত রায় বলেন, ধৃতরা এদিন মালদা টাউন স্টেশনে দাঁড়িয়েছিলেন দিল্লি যাওয়ার উদ্দেশ্যে। গোপন সূত্রে খবর পেয়ে ওই দুজনকে আটক করে। এরপর তাদের কাছে থাকা দুটি ট্রলি ব্যাগ থেকে তল্লাশি চালালে প্লাস্টিকে মোড়া গাঁজা উদ্ধার হয়। ধৃতদের আদালতে পাঠিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে police.
Is arriving on platform number five. Thank you. May I have your attention, please? Train number one three one six one Tebhaga Express from Kolkata.